যে বউ তার বরের কাছে স্পেশাল হয়, তার বর জীবনের ছোট ছোট ঘটনাগুলো মনের ভেতরে বড় করে বাঁধিয়ে রাখে।
যদি কোনো বর ভুলে যায় তাহলে?
তাহলে বুঝতে হবে যে তার বর তার বউকে ভালোই বাসে না।
খুব ব্যস্ত না তুমি? একটা মনের কথা বলবো তোমাকে? তোমাকে নিয়ে আমার গর্বের শেষ নেই। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি গো, I love you.
Purna, sorry Purna, আমি ভুলে গিয়েছিলাম। এতগুলো কথা বললাম, আসল কথাটাই বলা হয়নি। ঘরে গিয়ে দেখলাম দিয়া আর ওই সবুজের গ্রিটিংস কার্ডটা। টু ডিয়ার বাবা মা, হ্যাপি অ্যানিভার্সারি টু মা অ্যান্ড বাবা, সেটা দেখে মনে পড়ল। Happy anniversary.
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলাসোনারে।